বর্গভীমা মা যেহেতু 51 পীঠের একটি মানে বর্গভীমা মন্দির পীঠস্থান, 51 পীঠের একটি অন্যতম পীঠস্থান, এখানে মায়ের বাঁ পায়ের গোড়ালি পড়েছিল। যেটা বলছেন ওটা সঠিক যে আজ থেকে 60-65 বছর আগে পর্যন্ত তমলুকের একটা নির্ধারিত সীমানার মধ্যে কোনো শক্তি পুজো হতো না। যেহেতু এখানে বর্গভীমা মা অধিষ্ঠাত্রী দেবী অধিষ্ঠান করেছেন, তখনকার মানুষের সেই বিশ্বাস, সেই ভক্তির উপর সেই প্রথা চলে আসতেছিল। যুব সমাজ যখন মনে করলো যে চারিধারে শক্তি পুজো হয়, ক্লাবের পুজো হয়, বারোয়ারি পুজো হয়, আমাদের এখানে কেন হবে না, এরকম তাদের মন যখন তারা একটা চিন্তা ভাবনা করলো, সেই সময় যারা গুণীজন ছিলেন তারা সেটাকে তারা বাধা দিল না। তারা বলেছিলেন যে শক্তি পুজো করতে পারো, যেহেতু মা আমাদের এখানে আছেন, মাকে অবহেলা করে নয়, মাকে অবজ্ঞা করে নয়, মায়ের কাছে আগে গিয়ে পুজোর ব্যবস্থা দিয়ে আসবে তোমার সামর্থ্য মতো, মায়ের অনুমতি নিয়ে এসে তোমরা পুজো করো। সেই যে একটা অলিখিত নিয়ম বা প্রথা, সেটা এখনো পর্যন্ত একইভাবে চলে আসছে। আগে যেটা শুধু ছিল বারোয়ারি পুজো বা হচ্ছে যে ক্লাবের পুজো, এখন সেই জায়গাটায় চলে গিয়ে যে কোনো শক্তি পুজো, যে কোনো শুভ অনুষ্ঠান, যে কোনো বাড়ির হচ্ছে যে কোনো মাঙ্গলিক ক্রিয়াকর্ম করতে গেলে আগে মায়ের মন্দিরে পুজো না দিয়ে কেউ পুজো শুরু করে না। সেটা শুধু Tamluk শহর বলে নয়, আমাদের অবিভক্ত পশ্চিম মেদিনীপুরের মধ্যে মা বর্গভীমা অধিষ্ঠাত্রী দেবী একইভাবে ছিলেন। এখনো পর্যন্ত, এখনো দূর দূরান্তের মানুষেরও যদি কখনো বিবাহ বা বাড়ির অন্নপ্রাশন বা গৃহপ্রবেশ এসব থাকে, মাকে পুজো দিয়ে যে তারা শুভ কাজ শুরু করে, সেই প্রথা এখনো চলছে। শুধু কালী পুজো নয়, যে কোনো শক্তি পুজো, যেমন জগদ্ধাত্রী, রটন্তী, ফলহারিণী, দুর্গা পূজা, কালী পুজো, এই সমস্ত যে শক্তি পুজোগুলো আছে, সেই শক্তি পুজো করতে গেলে যেমন ওই অনুমতি নিতে আসে, এখন আর শুধু শক্তি পুজোর মধ্যে সীমাবদ্ধ নেই, যে কোনো মাঙ্গলিক বাড়ির ক্রিয়াকর্মের মধ্যেও এটা তারা যুক্ত করে নিয়েছে যে মাকে পুজো দিয়ে আমাদের শুভ কাজ অনুষ্ঠান হবে। তার জন্য বিবাহ বলুন, উপনয়ন বলুন, অন্নপ্রাশন বলুন, সাতভক্ষণ বলুন, যাই কিছু হোক না কেন, ব্যবসা শুরু করতে গেলেও তারা আগে মায়ের কাছে পুজো দিয়ে তারপর সমস্তটা শুরু করে। সকাল থেকে কালী পুজোর দিন ভক্ত সমাগম যেরকম হতে থাকে সেরকম হতেই থাকে, কিন্তু সন্ধ্যের পর থেকে Tamluk শহরের মধ্যে কালী পুজো এখন একটা উৎসব, প্রচুর পুজো হয়। সমস্ত পুজো কমিটি, বারোয়ারি পুজো বা কারীর বাড়ির পুজো, যেই পুজো হোক না কেন, তারা একটা তাদের নিজের মতো করে সামর্থ্য অনুযায়ী তাদের সমস্ত কিছু আয়োজন নিয়ে মায়ের কাছে এসে পুজো দিতে আসেন। সেটা সন্ধ্যা থেকে শুরু করে রাত্রি 11টা 11:30 পর্যন্ত মন্দিরে সেই ব্যবস্থাটা এখনও চলে আসছে। মানে সেই জায়গাটায় মন্দিরের সামনে একটা মানে খুবই সুন্দর হচ্ছে যে মানে এ পাওয়া যায় মানুষের কাছে, সেটা হচ্ছে যে হয়। কিন্তু তমলুক শহর খুব সংকীর্ণ সরু রাস্তা, অনেক কিছু প্রশাসনিকভাবে অনেক কিছু তাদেরকেও ব্যবস্থা করতে হয়, না হলে হচ্ছে যে বিশৃঙ্খলা যাতে না হয় প্রশাসন এদিকটা যথেষ্ট সজাগ দৃষ্টি রাখে। আমরাও মন্দির কর্তৃপক্ষ চেষ্টা করি মন্দিরের উপরে যাতে ভক্তরা তাদের সুষ্ঠুভাবে পুজো দিয়ে বাড়ি ফিরতে পারে বা সারা রাত্রি ধরে মায়ের পুজো দেখতে পারে, সেটুকু ব্যবস্থা আমরা মন্দির কর্তৃপক্ষ করতে থাকি। এই পুজো সকাল দিয়ে যে ভিড় শুরু হয়, রাত্রিবেলা একবারে যদি হয় ভোর রাত্রে পুজোর ব্যবস্থা শেষ হয়ে মায়ের শয়ন হয়, সেই পর্যন্ত যাত্রীরা এখানে ভক্তরা বসে থাকে নিশ্চিন্তে মায়ের কাছে পুজোর মনোবাঞ্ছা তাদের জানিয়ে তারা শেষ পর্যন্ত সকালবেলা বাড়ি ফিরে। আমার নাম শিবাজি অধিকারী।
আমাদের এখানে যে ব্যবস্থাটা আছে সেটা হচ্ছে যে দীপান্বিতা কালী পুজোর দিন ভোর 4টে নাগাদ মায়ের মঙ্গল আরতি। মঙ্গল আরতির পরেই মাকে স্নান করিয়ে মাকে রাজবেশে সুসজ্জিত করা হবে। কেন না যেহেতু দীপান্বিতা কালী পুজো, সেই উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে বহু ভক্তের সমাগম হবে। তো সেই এতেই সকাল থেকে যে সমস্ত ভক্তরা আসবেন তারা মায়ের কাছে পুজো পুষ্পাঞ্জলি দেবেন। আমাদের এই তমলুক নগরীতে একটা প্রথা আছে যে এই তমলুক নগরীর মধ্যে যে সমস্ত ক্লাব কমিটি এবং পারিবারিক যদি কোনো ভক্ত তার বাড়িতে যদি মানে শক্তি পুজো যদি আরাধনা করেন, তাহলে তার আগে মায়ের কাছে অনুমতি নিতে হবে। অনুমতিটা কীরকম না মায়ের কাছে রক্তপুষ্প, রক্তমাল্য, রক্তবস্ত্র, তার সঙ্গে পঞ্চ ফল মিষ্টান্ন সহকারে মায়ের কাছে পূজা পুষ্পাঞ্জলি। মায়ের কাছে পূজা পুষ্পাঞ্জলি দেওয়ার পর, মায়ের কাছে অনুমতি নেওয়ার পর, তারপর সেই সমস্ত প্যান্ডেল বলুন, ক্লাব কমিটি বলুন বা পারিবারিক যে পুজো হবে তার ঘর উত্তোলন হবে। যে প্রায় বহু বছর আগে, অনুমান করা হয় প্রায় ৫,৫০০ বছর আগে ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজ তিনি মায়ের এখানে দর্শন পেয়েছিলেন।
বলা হয় 51 সতীপীঠের এক পীঠ।
এখানে সতী মায়ের বাম পায়ের গোড়ালি পড়েছিল, বাম কুল্ফ বলা হয়। এটা 51 মিটার একটা পীঠ, তন্ত্রোক্ত পীঠ।
কি নাম আপনার?
আমার নাম শ্রী পুষ্পেন্দু চক্রবর্তী।